মহান রব প্রতিটা জাতির জন্যে তার রাসূল প্রেরণ করেন। সূরা নাম্বার 16, আয়াত নাম্বার 36। আমরা বাঙালি জাতি বিশ্ব দরবারে পরিচিত, আর আমাদের আছে নিজস্ব মাতৃভাষা, আর এই ভাষায় তার রাসূল আসবে এবং এই জাতিকে ধর্ম চিনাইবে। সুতরাং এই ভাষার বা জাতির রাসূল ছাড়া অন্য কোনো জাতি এই জাতির পথ প্রদর্শক হতে পারে না, আর না পেরেছে। বাঙালি জাতি পথ প্রদর্শকের আনুগত্য করুন, বিদেশি পথ প্রদর্শক বর্জন করুন। কেননা এখানে লক্ষ্য করুন, এদেশে আর অ্যারাবিক, ফরাসি, পর্তুগিজ, ওলন্দাজ, ইংরেজ, পাকিস্তানি যারাই পথ দেখাতে এসেছেন, তারাই এই দেশ থেকে বিতাড়িত হয়েছেন। কারণ মহান রবের নির্দেশের কোনো ব্যতিক্রম নয়। তেমনইভাবে এই ধর্মীয় পথ প্রদর্শক এখন যারা এই বিদেশি অ্যারাবিক পথ প্রদর্শক খুঁজেন বা মানেন, বা ফরাসি পথ প্রদর্শক খুঁজেন বা মানেন, তারাও ঠিকই একই কায়দায় শয়তানের প্ররোচনায় আছেন। কেননা রবের নির্দেশের কোনো পরিবর্তন নেই। সুতরাং মহান রব আমাদেরকে একটা জাতি করেছেন, আমাদেরকে একটা ভাষাভাষী করেছেন, আর আমাদের পথ প্রদর্শক এই ভাষাভাষীর মধ্যে থেকে, এই জাতি থেকে আসবে। আর তিনি একমাত্র আমাদেরকে বা এই জাতিকে সেই ভাষার জ্ঞান দিয়ে ধর্ম শিক্ষা দিতে পারেন, বাস্তব জীবনের, পারিবারিক জীবনের, ইহকালীন এবং পৌরলৌকিক জীবনের ফয়সালা দিবেন। আর তার বাহিরে বিদেশি যত পথ প্রদর্শক এসে এদেশে ধর্ম শিক্ষা দিয়েছেন, দেখুন, অ্যারাবিক যারা এসেছেন তারাও বিভ্রান্তি বহুমত পথ দিয়েছেন। ফরাসি অর্থাৎ পার্সি, ইরান ইরাক থেকে বা ইয়েমেন থেকে যারা এসে এদেশে ধর্মের শিক্ষা দিয়েছেন, তারাও কিন্তু ঠিক একইভাবে এক একজনে এক এক ধরনের মত পথ দিয়েছেন। অথচ মহান রব এক, তার ধর্ম এক, তার নির্দেশ এক এবং তার নির্দেশের কোনো পরিবর্তন নেই। কিন্তু বাস্তবতায় এই যে বিদেশিরা এসে বহু মত পথ দিয়েছে, যা মহান রবের বিপরীত। তো সুতরাং এখনও সময় এবং সুযোগ আছেন, বিদেশি ভাষা বর্জন করুন, যা ধর্মের নামে, এবং এই বিদেশি যে পীর, মাশায়েখ, কামেল, মোল্লা, মৌলবী যা কিছু মানেন, সেটা মহান রবের সাথে শত্রুতামি ছাড়া আর কিছুই নয়। বর্তমানেও দেখবেন পাকিস্তানি পীরের অনুসারী বাংলাদেশে আছেন, কিন্তু পাকিস্তানি ভাষা আপনি কি বুঝেন? আর তিনি আপনার দেশের বাংলা ভাষা কি বুঝ দিবেন? সবাই কোনো না কোনো বইয়ের অনুসরণ করতেছেন। কেউ যদি মহান রবের সাথে তার যোগাযোগ সম্পর্ক থাকেন, তাহলে মহান রব এই জাতির জন্য কি চান বা এই জাতি মহান রবের কাছে কিভাবে যাবে, সেটা তো বাংলা ভাষায় আসবে। এখনও কেন উর্দু, হিন্দি, ফার্সি, আরবি আমাদের এই দেশে চলছে?